ফের ভূমিকম্পে বিপত্তি। কিছুক্ষণ আগেই ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল বেশ কয়েকটি এলাকা। ভয়ঙ্কর এই কম্পনের জেরে সকলে দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। প্রচুর ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়েই ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে এই ভূমিকম্প কখন, কোথায়, কোন কোন এলাকায় ঘটেছে এবং কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এই ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে, কি বলছেন সাধারণ মানুষ, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার পরবর্তী লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনার জেলার লেটেস্ট কোনো খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেব। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কিছুক্ষণ আগেই ভূমিকম্পে কাঁপল অসমের শোণিতপুর সহ বিভিন্ন জায়গা। সকালে সেখানে 4.4 মাত্রার ভূমিকম্প আঘাত হানে। গুয়াহাটি সহ আশেপাশের এলাকায় শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয় কয়েক সেকেন্ডের জন্য। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল Sonitpur. National Centre for Seismology আরও জানিয়েছে, শোণিতপুরে ভূপৃষ্ঠের 15 কিলোমিটার নিচে ছিল ভূমিকম্পের উৎসস্থল। সকাল 8টা 3 মিনিট 35 সেকেন্ডে এই ভূমিকম্প অনুভূত হয়। এখনও পর্যন্ত এই ভূমিকম্পে হতাহতের কোনো খবর নেই। বাড়িঘরের ক্ষয়ক্ষতিরও কোনো খবর পাওয়া যায়নি। এর আগেও রবিবার দিল্লি সহ পার্শ্ববর্তী এলাকায় মৃদু ভূমিকম্প অনুভূত হয়। সেখানে আহত কিংবা ক্ষয়ক্ষতিরও কোনো খবর ছিল না। তবে ভূমিকম্প কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। সকাল 11টা বেজে 23 মিনিটে ভূমিকম্পটি হয়। চণ্ডীগড় সহ পাঞ্জাব এবং হরিয়ানার অনেক জায়গায় সে ভূমিকম্প অনুভূত হয়। ওই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল আফগানিস্তানের ফায়জাবাদ থেকে 79 কিলোমিটার দক্ষিণ পূর্বে।